আপনি যত দামি লিকুইড দিয়ে পরিষ্কার করেন না কেন, আয়নাকে নতুনের মতো করা সম্ভব হয় না, কিছু দাগ রয়ে যায়। আয়নাকে নতুনের মতো ঝকঝকে করতে ডিস্টিল ওয়াটারের জুড়ি নেই। সাধারণ পানির চেয়ে ডিস্টিল ওয়াটার আয়না পরিষ্কার করতে বেশ কার্যকর। একটি কাপড়ে ডিস্টিল ওয়াটার নিয়ে আয়না ভালো করে মুছে নেন। এটি প্রতিদিন ব্যবহার করতে পারেন। বেকিং সোডা ব্যবহার করে খুব সহজে আয়নার দাগ দূর করা সম্ভব। এক চা চামচ বেকিং সোডা একটি কাপড়ে নিয়ে পুরো আয়না ভালো করে ঘষে নিন। এবার পানিতে ভেজানো তোয়ালে দিয়ে আয়নাটি মুছে ফেলুন। ভিনেগার এবং পানি ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটি একটি স্প্রে বোতলে ভরে রাখুন। আয়নার উপর মিশ্রণটি স্প্রে করুন। খবরের কাগজ অথবা সুতির কাপড় দিয়ে আয়নাটি মুছে ফেলুন। এছাড়া ভিনেগার পানির মিশ্রণ কাপড়ে ভিজিয়েও আয়না পরিষ্কার করতে পারেন। ঘরে থাকা বেকিং সোডা ব্যবহার করে খুব সহজে আয়নার দাগ দূর করা সম্ভব। এক চা চামচ বেকিং সোডা একটি কাপড়ে নিয়ে পুরো আয়নায় ভালো করে ঘষে নিন। এবার পানিতে ভেজানো তোয়ালে দিয়ে আয়নাটি মুছে ফেলুন। বাথরুমের আয়নায় পানি পড়ে পড়ে দাগ লেগে যায়, যা উঠানো অনেক বেশি কঠিন হয়ে পড়ে। এই আয়নায় শেভিং ফোম অথবা শেভিং ক্রিম মেখে কিছুক্ষণ পর কাপড় দিয়ে মুছে ফেলুন। দেখবেন পানির সব দাগ উঠে গেছে। মনে রাখবেন, বেশিক্ষণ আয়নার উপর শেভিং ক্রিম মেখে রাখবেন না, এতে উল্টো দাগ পড়ে যেতে পারে।